আজকের রেসিপি সন্ধ্যে স্ন্যাক্স হোক বা সকালের জলখাবার, চটপট মুখরোচক বানিয়ে নেবো। চলো তাহলে pasta বানাই। হ্যালো ভিউয়ার্স, Dutun Kitchen-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা সকালের breakfast recipe নিয়ে আমি চলে এসেছি, তাতে তোমাদের স্বাগত। আজকে সুজি দিয়ে তৈরি pasta আমি তোমাদের বানিয়ে দেখাবো। আমি সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে স্বাদ অনুযায়ী নুনটা দেব আর দেবো তার মধ্যে হোয়াইট অয়েল। ভালো করে জলটা গরম হতে দেবো। যে pasta টা আজকে রান্না করব তার জন্য লম্বা লম্বা করে গাজর, ক্যাপসিকাম, ফুলকপি আর নিয়েছি কুচি করা আদা আর একটু লম্বা লম্বা করে আলু আর পেঁয়াজ কালি। সঙ্গে দেব সরু সরু করে কেটে রাখা বাঁধাকপি, জল ঝারিয়ে নিয়েছি ধুয়ে। এইভাবে pasta বানালে যে সকল বাচ্চারা ভেজিটেবিল একদমই খায় না তারা খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। চলো এবার বানিয়ে নিই। জল খুব সুন্দর করে গরম হয়ে গেছে, এবার আমি সুজির pasta দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো। pasta সেদ্ধ হতে হতে কড়া বসিয়ে দিয়েছি, হোয়াইট অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, আমি রসুন কুচি ফোড়ন দেব। এই রসুনের সাথেই একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার সব সবজি যেগুলো আমি কেটেছিলাম একসাথেই দিয়ে দেব। সব সবজি ভাজা ভাজা করে নেব। Dutun Kitchen-এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এর ওপরেই এবার আমি পেঁয়াজ ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। এই সময় স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো আর তার সাথে দেবো বাঁধাকপি কুচোনো, একসাথে ভাজা ভাজা করব। এইদিকে দেখে নেবো pasta টা আর একটু হবে, তারপর আমি জল ঝারিয়ে নেব। হয়েই এসছে, আর একটু। সব সবজি আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজা করে নেব যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। pasta এই দেখো আমি জল ঝারিয়ে নিয়ে চলে এসেছি, একটার সাথে একটা একদমই লেগে নেই। এই দেখো ঝরঝরে। সব সবজি এবার ভাজা হয়েই এসছে, দেখবো সেদ্ধ হয়েছে কি। আর একটু হবে, আর একটু, তারপরেই আমি pasta টা দেব। তার মধ্যে কিছু সস দিয়ে দেবো। এই সময় একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দেবো।
এইবার সসগুলো দেব। এবার আমি দেব টমেটো সস। এবার বেশ খানিকটা টমেটো সস দিয়ে দেবো, আর দেবো সোয়া সস। এবার সব একসাথে মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দিয়ে এই সময় সেদ্ধ করা pasta টা ঢেলে দেবো। সব একসাথে মিশিয়ে নেব। সকালের জলখাবারে খুব কম সময়ে আজকে ভেজিটেবিল Red sauce pasta একদম রেডি করে ফেলেছি। একটা ডিম সেদ্ধ গ্রেট করে দেবো। এবার মিশিয়ে দেবো সব একসাথে, তাহলেই গরম গরম pasta একদম রেডি। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।